আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। প্রাণপ্রিয় কলিজার বন্ধুরা, এই যে আমার বাড়ির প্রথম মিলাদ শুরু হয়ে গেছে, বাড়ির কাজ চলতেছে, নতুন একটা ফ্ল্যাট। ইউটিউব আমাকে অনেক কিছু দিয়েছে আলহামদুলিল্লাহ। তো আমরা এই যে হ্যান্ডিতে রান্না করতেছি, আমার চা শ্বশুর রান্না করতেছে আর আমি সাথে ক্যামেরা করতেছি, হেল্প করেও দিচ্ছি। এই ঢালাইয়ে আমার বাড়ির কাজের মিলাদ মাহফিল হচ্ছে বন্ধুরা। তা আপনারা কেমন আছেন, কী অবস্থা? আমার পাশে আছেন ভালোবাসা দিয়ে, তো অনেক অনেক ধন্যবাদ। সবাই মিলে একটু আমার ভিডিওগুলো দেখবেন। আমরা মাংস কিন্তু কষে নিচ্ছি তা যাবতীয় সব কিছু দিয়ে, কাঁচা মরিচ, শুকনা মরিচ, গুঁড়া মরিচ সব কিছু দিয়ে কিন্তু করে নিচ্ছি, বুঝছেন। আর হচ্ছে ক্যামেরাটা করা যাচ্ছে না, ধোঁয়া অন্যদিকে, এই জন্য ধোঁয়ার জন্য মাংসগুলো রান্না করা যাচ্ছে না। হিন্দু মানুষ আছে তো, এই জন্যে মুরগির ওই যে লাল কক মুরগি বলে না, প্যারেল ব্যারেল বলে, এইটা দিয়ে রান্না করা হচ্ছে। যেহেতু হিন্দু মানুষ আছে, হিন্দু মানুষগুলা তো আর গরু মাংস খায় না, ওদের সাথে আমরা ওই গরুর মাংসগুলোই মানে খাচ্ছি না, না খেয়ে অন্য কিছু খেয়ে নিচ্ছি। তো এই যে এভাবে রান্না করে মাংসগুলো ঢেলে নেওয়া হচ্ছে। তারপরে কষা হবে, যাকে বলে বগুড়ার বিখ্যাত আলু ঘাঁটি অথবা কালিয়া, মাংস দিয়ে কালিয়া। তো খাওয়ানোটা দেখায়নি এই কারণে যে ঢালাইয়ের কাজ চলতেছে দেখে আমি ওখানে ক্যামেরা করতে পারিনি, আর অনেক বড় লং ভিডিও হয়ে যাবে এই জন্য। আর এই যে আমার ভাসুরের ছেলের বউ আর আমার ভাসুরের বউ অর্থাৎ আমার বড় যা, এরা মিলে সবাই রান্না বান্না করতেছে। ভেতরে মানে আর এক ধরনের রান্না করা হচ্ছে ভাতের সাথে আর একটা নিরামিষ, বুঝছেন। অনেকেই মানে পারেল ব্যারেল খায় না, তাদের জন্য আর একটা কি যেন মুরগি, লাল কি যেন মুরগিটা। আর এই যে এ পুকুরে পার কদবেলের গাছ, তারপরে আমের গাছ, কদবেল না সরি আটা বেল, নারিকেলের গাছ, অনেক কিছু। কুকুরটাও আসে শুয়ে আছে। আর মিষ্টি মিষ্টি রোদ ভাল লাগতেছে। আর মাংস হয়ে গেছে, আমরা মাংস কিন্তু ঢেলে নিচ্ছি, বুঝছেন। তারপরে আবারও কালিয়াটা পাক করার জন্য চলে যাইতে হবে। ভাই গরিব মানুষ, সাত কেজি মাংস নিয়ে আসছি, তাকে দিয়ে কিন্তু রান্না করা হচ্ছে। আর সাথে বিশ কেজি আলু, চল্লিশ পঞ্চাশ জন মানুষের আয়োজন তো। তো বন্ধুরা আয়োজনগুলো করছি, কেমন লাগলো, কী অবস্থা একটু জানাবেন। তারপরে সাবজেক্ট আলু কষানোর জন্য ওই যে মাংস ওখানে রাখা হয়েছে ঢেলে নিয়ে, আর ওই যে আলু কেটে নেওয়া হয়েছে, এইটা আবার ভালো করে কষিয়ে নিয়ে কালিয়া করতে হবে। এর জন্য আবার পাক তুলে দেওয়া হয়েছে। আর বাড়ির ভিতরে ভাত অন্য আর একটা তরকারি রান্না করা হচ্ছে, ওটাও মাংস দিই। যাই হোক, তো আলু এভাবে ভেজে ভেজে নিয়ে তারপরে কিন্তু কষে নিতে হবে। আর বড়ো হাঁড়িতে রান্না বান্নার মজাটাই আলাদা, টেস্ট অন্যরকম হয়। তা যাই হোক, কালিয়াতে সব কিছুই দেওয়া হয়েছে, কাঁচা শুকনো মরিচ, আদা রসুন, ফল, দারচিনি, গুঁড়া মরিচ আর গুঁড়া মশলা গরম গরম এই যে ভেজে এটা পানি দেওয়া হলো। বেশি পরিমাণে পানি দিয়ে সিদ্ধ করে নিতে হবে। এই যেভাবে চুলা বানানো হয়েছে। আর ওই পাশ দিয়ে মাটি রাখা হয়েছে। তো যাই হোক, এভাবে আমরা কিন্তু রান্না বান্নাগুলো করে নিচ্ছি। আর উল্টো দিক থেকে ক্যামেরা করতেছি তো ধোঁয়া লাগতেছে, মানে ভাবে দেখা যাইতেছে না, একটু হালকা পাতলা দেখা যাইতেছে, তার জন্য সরি। দেখলেনি তো ভালো করে আলু কষে নিয়ে তা ভেঙে দিয়ে হওয়ার দশ মিনিট বিশ মিনিট আগে কিন্তু মাংস দিয়ে আবারও রান্না শুরু হয়ে গিয়েছে। এই যে দেখো, হ্যাঁ আলুটা কিন্তু ভাঙানোটা দেখায়নি, কারণ লং ভিডিও হয়ে যাবে। আর আলু হাতা দিয়ে অনেক সুন্দর করে ভেঙে দিতে হয়, বুঝছেন? আহ গন্ধে মন ভরে যাচ্ছে। হ্যান্ডিতে রান্না বান্না করার কথা বলে কথা, অনেক সুন্দর করে রান্না করা হচ্ছে। আমার চা শ্বশুর বলে, মানে ছোট শ্বশুর যেটা, আমার শ্বশুর তো মারা গেছে, আপনারা শুনছেন। রান্না করতেছে, ওনারও রান্নার হাতটা অনেক বেস্ট। সাথে কিন্তু আমিও ছিলাম, আমিও দেখে দিচ্ছি। এই যে বাড়ির ভিতরের ভাতগুলো হয়েছে, এখনও ঢেলে নেওয়া হবে। আর অন্য ধরনের আর একটা মাংস রান্না করা হয়েছে। এই যে পাতিলে যেটা আমার শাশুড়ি, ওইটা আমার নাতনি, ওইটা আমার জায়ের হচ্ছে নাতনি লাতিন। আর সবাই মিলে এখানে কাজ করতেছি। দেখেন এটা অন্য ধরনের আর একটা মাংস আলু দিয়ে কেলে, এটাও অনেক বেস্ট হয়েছে, অনেক সুন্দর হয়েছে। এদের তিন চুলা দেখছেন নাকি কোনো দিন? দেখেন আমাদের ওই রান্নাটাও প্রায় রেডি, হ্যাঁ হয়ে গিয়েছে, নামানো হচ্ছে। একা পারবে না আমার মেয়ে বলতেছে, আমার শাশুড়ি সাথে হেল্প করে দিয়ে নামিয়ে নিচ্ছি আমরা সবাই। আমার দুইটা মেয়ে একটা ছেলে। যাই হোক, মেয়ে দুইটা ছোট, সরি মেয়ে দুইটা বড়, ছেলেটা ছোট। এই যে দেখেন, আহ কি সুন্দর হয়েছে রে। বগুড়া জেলার বিখ্যাত কালিয়ারি আলুঘাটিটা অনেক বেস্ট আর অনেক ফেভারিট। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।